আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মনে হলো যে প্রেশার মাপা নিয়ে একটু কথা বলি। প্রেশার বলতে আমরা সাধারণ মানুষ অনেকে আমাদের কাছে এসে বললেন যে ডাক্তার সাহেব আমার তো প্রেশার আছে, আমরা একটু হাসি মজা নেই। প্রেশার তো সবারই থাকে, কারণ প্রেশার নাই তো মানুষ জীবিত না। তখনই আমরা উচ্চ রক্তচাপের রোগী বলি যখন তার প্রেশারটা স্বাভাবিকের থেকে অনেক বেশি থাকে। এখন আমাদের বাসায় যখন কেউ প্রেশার মাপতে চান, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু এটাকে গুরুত্ব দিয়েছে যে নিজের ঘরে একটা প্রেশার মাপার মেশিন থাকা উচিত এবং ঘন ঘন প্রেশার না মেপে প্রয়োজন অনুযায়ী প্রেশার মাপা উচিত। এখন আমরা যে স্টাইলে প্রেশার মেপে একজন রুগীকে বলি যে আপনার উচ্চ রক্তচাপের রুগী, সেটি হলো, ধরেন একজন মানুষ আমার কাছে এসছে, উনি অনেক টেনশনে আছে, ওনার আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, ওনার মানসিক অনেক চাপ, এর মধ্যে থেকে উনি বললেন যে আমার মাথাটা কেমন জানি করছে, একটু আমার প্রেশারটা মেপে দেন। ওনার একটু বেশি হবে নর্মাল, এটা আপনি আমি যেই করি না কেন প্রেশারটা বেশি হবে, ওই অবস্থায় প্রেশার না মাপাই ভালো। হ্যাঁ, আপনি মাপতে পারেন, মেপে যদি দেখেন যে অনেক বেশি, তখন হয়তো আপনি একটা ব্যবস্থা নিলেন, ইনস্ট্যান্ট কমানোর জন্য তাকে একটু ঘুমের ওষুধ খাওয়াতে বললেন বা কোনো একটা ব্যবস্থা নিলেন, কিন্তু তাকে প্রেশারের রুগী আপনি বলতে পারবেন না। শর্ত আছে প্রেশারের রুগী বলার ক্ষেত্রে। প্রথম শর্ত, পরপর তিন দিন তাকে টেনশন ফ্রি রাখতে হবে। সে কারণে আমরা অনেক সময় ঘুমের ওষুধ দিই যে আপনি ঘুমের ওষুধটা খান, খেয়ে আপনি প্রেশারটা মাপেন। তিন দিন পর যদি দেখা যায় যে আপনার দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থা এবং বসা অবস্থায় তিনটা প্রেশার মাপার পর যদি দেখা যায় যে এভারেজ প্রেশার আপনার স্বাভাবিকের থেকে বেশি, কেবল আমরা তখনই বলবো যে আপনি উচ্চ রক্তচাপের রোগী। আবার উচ্চ রক্তচাপের রোগী মানে কি আপনাকে আমি ওষুধ দিয়ে দিব না? প্রাথমিক অবস্থায় প্রথম দিকে আমরা তাকে তিন মাস অনেকগুলো কাজ দিই যে আপনার ডায়েটটাকে চেঞ্জ করতে হবে, আপনার খাদ্যাভ্যাস যেটি সেটি চেঞ্জ করতে হবে, লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে, কায়িক পরিশ্রম বাড়াতে হবে, টেনশন কমাতে হবে, কোলেস্ট্রল কমাতে হবে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস কমাতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এগুলো তাকে আমরা উপদেশ দেওয়ার পর যদি তিনি ওকে, তাহলে আমরা বলি যে নো, আপনার আর ওষুধের দরকার নাই। এরপরে যদি তিনি না পারেন তাকে ওষুধ খেতে হবে এবং সেটা অবশ্যই সারা জীবন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তিনি কন্টিনিউ করবেন। এখন কোন মেশিনে মাপবেন? ডিজিটাল আছে, ম্যানুয়াল আছে। ম্যানুয়াল মানে যেটা ডাক্তারের চেম্বারে গেলে যারা মেপে থাকেন, দুটোই ভালো। ডিজিটালের একটা সমস্যা কি, ওই একশো একত্রিশ বাই উনআশি এরকম একটা মাপ দেয়। আমরা সাধারণত দশ দশ করে মাপি, যেমন ধরেন একশো দশ, একশো বিশ, কখনো কখনো আমরা ninety, ninety five, hundred, hundred five, hundred ten, আমরা মাঝখানেরগুলো আসলে ম্যানুয়ালি বলি না। আবার ডান হাত বাম হাতে প্রেশার মাপলে দশ হেরফের হতে পারে, এটাকে অতটা ধর্তব্য হিসাবে না। আবার এমন আছে যে ডিজিটাল মেশিন একটু প্রবলেম আছে, অনেক হাই প্রেশার দেখালো, তিনি টেনশনে পড়ে গেলেন। সো ডিজিটাল মেশিন ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সতর্ক হতে হবে যে আপনি যেটা মাপছেন সেটা ঠিক কিনা। বাট আমরা আমরা যারা চিকিৎসক, আমরা কিন্তু ম্যানুয়ালি আমার কাছে কমফোর্টেবল মনে হয়। কি কারণে জানেন? আমি যখন প্রেশারটা মাপি তখন প্রেশারটার গতি, সেটার সাউন্ডের ইন্টেন্সিটি, সেটার মুভ, সাউন্ডের যে মুভমেন্ট, সেটা দেখে আমি অনেক কিছু বলতে পারি। আমাকে অনেকগুলো ইনফরমেশন দেয়, শুধু প্রেশারটা না, তার হার্ট থেকে, পালস থেকে আমি অনেকগুলো ইনফরমেশন নিতে পারি যেটা সাধারণ মানুষ নিতে পারে না। সো আপনার জন্য যেটা কমফোর্টেবল হয় আপনি সেটাই ব্যবহার করবেন। এখন কোশ্চেন আসে যে কখন প্রেশার মাপবেন? ওই যে বললাম, যখন আপনি টেনশন ফ্রি থাকবেন তখনই। কেউ আর অনেক বেশি সচেতন, বলে যে আমার প্রেশারটা কেন আপ ডাউন করে দিনে চোদ্দ বার পারলে প্রেশার মাপে না। আপনি যত ঘন ঘন প্রেশার মাপবেন টেনশনে আপনার প্রেশার বেড়ে যাবে। দেখবেন একটা রোগ আছে হোয়াইট কোট সিনড্রোম নাম। এই হোয়াইট কোট সিনড্রোমটা আসলে কি? ডাক্তাররা তো হোয়াইট কোট পরে থাকে না, অ্যাপ্রন যেটাকে বলা হয়। চেম্বারে গেলে যখন আপনি প্রেশার মাপবেন মনের মধ্যে একটা টেনশন কাজ করে, বাড়লো না তো বাড়লো না তো, এরকম একটা ফিলিংস কাজ করে। ওই ফিলিংসে প্রেশার দেখা যায় বেড়ে যায়, এটাকে বলা হয় হোয়াইট কোট সিনড্রোম। আমরা কিন্তু টেকনিক্যালি তার টেনশন কমিয়ে প্রেশারটা মাপি, তখন প্রেশারটি ঠিক থাকে। এখন ধরেন যে একজন মানুষের জানতে চায় যে আমার কি কি উপসর্গ দেখা দিলে আমি বুঝবো যে আমার উচ্চ রক্তচাপ হয়েছে এবং আমি তখন প্রেশার মাপবো। বেসিক্যালি কোনো উপসর্গ উচ্চ রক্তচাপের ক্ষেত্রে নাই বলে এটাকে সাইলেন্ট কিলার বলা হয়। আপনি ডাক্তারের কাছে গেছেন, দেখে টেকে বললো যে আপনার প্রেশার আছে, আজকে থেকে আপনি ওষুধ খাবেন। এ কথার অর্থ হলো যে আপনি সেদিন থেকে প্রেশারের রোগী, অনেক আগে থেকে হয়তো ছিল, আপনি খেয়াল করেন নাই, কারণ এটা সরাসরি কোনো উপসর্গ নাই। সাধারণ মানুষের নাইনটি পার্সেন্টের ধারণা যে ঘাড়ে ব্যথা হলে উচ্চ রক্তচাপ, না, বরং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ঘাড়ের কারণেই ঘাড়ে ব্যথা হয়। সো ওটাকে আপনার আলাদা করে টেনশন করবার দরকার নাই, বরং ঘাড়কে নিয়ে চিন্তা করুন, ওটার সাথে প্রেশারকে মেলাতে যাবেন না। বারো বছরের বেবি নিয়ে আমার চেম্বারে মা এসেছে, কি হয়েছে, তা বাবা বাচ্চার ঘাড়ে ব্যথা, একটু প্রেশারটা মেপে দেন, এরকম ঘটনা হয়েছে। সাধারণত মানে মাথাটা ঝিমঝিম করে, একটু দুর্বল লাগে, মাথা ব্যথা হয়, দুর্বল লাগে, এরকম একটা ফিলিংস হতে পারে প্রেশারের ক্ষেত্রে। এখন আপনি প্রেশার মেপে দেখলেন যে নব্বই বাই সত্তর, লাফ দিয়ে উঠবেন, ওরে বাবা এত কম, ডাক্তার সাহেব তো আমাকে বলেছেন যে উপরেটা একশো বিশ হলে ভালো, নিচেটা আশি হলে ভালো, আমার তো নব্বই বাই ষাট। আমরা আমাদের স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করি ওনার প্রেশারটা বেশি না কম, বলে স্যার প্রেশার তো ওনার কম। কেন? বলে নাইনটি বাই সিক্সটি। তাহলে যে ওনার আগে প্রেশার কত ছিল? বলছে স্যার দু বছর আগে মেপেছে তখন নাইনটি বাই সিক্সটি। আমি রুগীকে জিজ্ঞেস করি আপনার প্রেশার কি সবসময় এমন থাকে? বলে হ্যাঁ আমার এমনই থাকে স্যার, ছোটোবেলা থেকে আমার লো প্রেশার। এটা ছোটোবেলা থেকে যদি লো প্রেশার থাকে এটা নর্মাল প্রেশার, অর্থাৎ যার যেটা প্রেশার নিয়ে সে পৃথিবীতে এসেছে সেটাকে তার বেজলাইন হিসাবে ধরতে হবে যে হ্যাঁ এটাই তার নর্মাল প্রেশার। এখন ধরেন আমরা বলছি যে একশো চল্লিশ হলে হাই প্রেশার, এখন একজন মানুষের উপরেটা সবসময় নব্বই থাকে, জন্ম থেকে নব্বই, সেই ব্যক্তিটা যদি একশো বিশ হয় এটাও কিন্তু তার জন্য হাই প্রেশার। সো আপনার প্রথম প্রেশারটা তো আপনাকে জানতে হবে। আজকের ভিডিও দেখে যদি আপনি আজকে প্রেশারটা মেপে নেন, মনে রাখবেন যে এটাই আপনার বেজলাইন প্রেশার। এটি ডাক্তারকে জানাবেন ভবিষ্যতে যখন চেম্বারে যাবেন, এটা আপনার জন্য খুব বেশি জরুরি, কারণ ওটা দেখে ডাক্তার সিদ্ধান্ত নেবেন যে আপনার প্রেশার বেশি বা কম। আমরা এভারেজ একটা গড় পড়তায় বলে দিই একশো বিশ নিচে আশি হলে বেটার। এখন ধরেন একজন মানুষের উচ্চ রক্তচাপ আছে, তার ডাক্তারের পরামর্শ মতো সপ্তাহে কিংবা মাসে একবার প্রেশার মাপা উচিত। আপনি একটা প্রেশার ওষুধ খেয়েছেন আর পরদিনে মাপলেন যে প্রেশার দেখি ঠিক আছে কিনা, একটা প্রেশার ওষুধ অ্যাডজাস্ট করতেও তো পাঁচ ছ দিন সময় লেগে যায়। সো ওটা নিয়ে আপনার অত টেনশন করবার দরকার নাই, বরং ঘন ঘন প্রেশার মাপলে সেটি বেড়ে যায়। এখন আপনি মাপেন না, সেটাও খারাপ। আপনার ধরেন যে কিছু রিস্ক ফ্যাক্টর আছে, আপনার ওজন বেশি, আপনার টেনশন আছে, আপনার কোলেস্ট্রল বেশি, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাই, আপনার প্রেশার নিয়ন্ত্রণে নাই, এই অবস্থায় কিন্তু আপনার অন্তত প্রতি মাসে একবার প্রেশার মাপা উচিত বা উচ্চ রক্তচাপ আছে কিনা আপনার সেটি কনফার্ম হওয়া উচিত। না, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, চেম্বারেও যেতে হবে না, ঘরে একটা প্রেশারে যে কোনো একটা ভালো মেশিন কিনবেন, প্রেশারটা মেপে নেবেন। পৃথিবীতে অনেকগুলো রোগ আল্লাহ দিয়েছেন, তার মধ্যে একটা ভালো রোগ হচ্ছে উচ্চ রক্তচাপ। কেন ভালো বলছি? আপনি যদি এটাকে কন্ট্রোলে রাখতে পারেন, ও আপনার কোনো ক্ষতি করবে না। আর উচ্চ রক্তচাপের ওষুধগুলো যে আবিষ্কার হয়েছে, আবিষ্কারের সময় মাথায় রাখা হয়েছিল যে মানুষটা তো ওষুধ সারা জীবন খাবে, তাই তুলনামূলক এদের সাইড ইফেক্ট খুবই কম, তাই নির্ভয়ে ওষুধ খাবেন। প্রেশারটা একদিন একটু কমে গেছে, আপনি প্রেশারের রুগী, আপনি মেপে দেখলেন প্রেশার কম, আপনি ওষুধ বাদ দিবেন, নেভার এভার। আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি প্রেশারের ওষুধটা বন্ধ করবেন, অন্যথা আপনার জন্য এটি ভয়ানক বিপদের হতে পারে। প্রেশার ওষুধ মানে যদি কেউ না খায় বরং সেটা বেটার, কিন্তু একটু খেলাম একটু ছেড়ে দিলাম সেটা বেশি ডেঞ্জারাস, এটি কখনো করবেন না। অনেকে আবার শুরু করতেই চায় না যে ধুর প্রেশার ওষুধ শুরু করলে তো সারা জীবন খাওয়া লাগবে, তার থেকে না করাই ভালো। না, বরং প্রেশার ওষুধ শুরু করলে সেটি আপনাকে ভালো রাখবে। আর যদি দেরি করবেন যত, ও নীরবে আপনার কিডনি, আপনার চোখ, আপনার শরীরের এমন কোনো জায়গা নাই সেখানে সে আঘাত করবে না। আমার মনে হয় প্রেশার মাপার ক্ষেত্রে বা উচ্চ রক্তচাপের ক্ষেত্রে যারা রোগী আছেন, এই প্রেশার মাপার এই কথাগুলো মনে রাখবেন, তাতে দেখবেন আপনি ভালো থাকবেন। আপনার ভালো থাকার মাঝেই আমার আজকের এই পরিশ্রমের সার্থকতা। আল্লাহ হাফেজ।